বিকেলের পর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে আরম্ভ করলো।
মোশন সিকনেস আছে প্রচুর, আমার প্রবলেম হয়। আমাদের প্রচুর প্রশ্ন করলো, এটা আমাদের মানে প্রথমবার আর কি অভিজ্ঞতা, এটা আমাদের আগে হয়নি।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো সোমবার আর মঙ্গলবার দিন মানে আগামীকাল আমাদের বেরোনো। তোমরা তো এতদিনে জেনেই গেছো, বারবার বারবার একই কথা বলেছি ব্লগে। সবই ঠিকঠাক ছিল, মানে গতকাল দুপুর অবধি সব ঠিকঠাক ছিল। বিকেলের পর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে আরম্ভ করলো। সেটা হচ্ছে আমরা এখানে বসে স্কুইড গেম টু মানে আর জাস্ট দুটো এপিসোড বাকি ছিল সেটা দেখছিলাম। তারপরেই নোটিস করলাম বাইরে প্রচন্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচন্ড মানে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল এবং সেই বৃষ্টি এখনো চলছে। ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে আগামীকালও নাকি বৃষ্টি হবে। এরপরে আর ভালো লাগে তোমরাই বলো, মানে এই কদিন আগে সবকিছু ঠিকঠাক ছিল, মানে কি বলবো, বৃষ্টি হয়তো হয়েছে কিন্তু তারপরে একদম রোদ ঝলমলে আকাশ, কড়া রোদ, সমস্ত কিছু একদম টপ নচ, সবকিছু ঠিক রয়েছে। হঠাৎ করে বৃষ্টি। দাঁড়াও তোমাদের বাইরেটা দেখাই একবার, তোমরা নিজে চোখে দেখো কি অবস্থা।
দেখো, দেখেছো কিরকম মেঘ করে রয়েছে, দেখো একবার। ওই দূরে একটু হয়তো নীল আকাশ দেখা যাচ্ছে কিন্তু খুবই সামান্য, আদারওয়াইজ এরকমই একদম রয়েছে। ওইদিকে তো ঠাসা মেঘ, বৃষ্টিও চলছে। আমি জানি না কি অবস্থা হবে আগামীকাল।
আমি আর সৌরভ আজকেই বলা বলি করছিলাম যে এই কদিন একদম পারফেক্টলি রইলো, যেই আমরা বেরোবো বৃষ্টি শুরু হয়ে গেল। যাক আর কি করা যাবে, দেখা যাক কি হয়। কারণ আমাদের বেরোনো মোটামুটি সাড়ে ছটা নাগাদ, যেহেতু এগারোটা পঁচিশে আমাদের ফ্লাইট, তো আমরা প্রথমে দুবাই যাব, তারপর ওখানে সাত ঘন্টার মতন লেওভার আছে, তারপরে ওখান থেকে আবার ফ্লাইট মানে ধরবো আমরা মুম্বাইয়ের উদ্দেশ্যে। আমরা ফার্স্ট টাইম মুম্বাই যাচ্ছি, তোমরা ধীরে ধীরে জানতে পারবে আমরা কোথায় কোথায় যাব। তো যেহেতু কালকে একটু মানে পরের দিকে ধরো এগারোটা পঁচিশের ফ্লাইট, তাও আমাদের তো হাতে সময় নিয়েই বেরোতে হবে। প্রথমবার এরকম বিদেশ থেকে আবার নিজের দেশে যাচ্ছি, এটা নতুন ব্যাপার আমাদের কাছে, তো একটু টাইম নিয়ে তো বেরোতেই হবে। এখন দেখার নাসিবে কি আছে বুঝতে পারছি না। যাই হোক, আর সেই রকম ঠান্ডা, মানে কাল থেকে আর কি প্রবল ঠান্ডা, রাত্রে থেকে বাইরে প্রবল হাওয়া দিচ্ছে অ্যাট the same time, যা হয় শীতকালে বৃষ্টি বুঝতেই পারছো সেরকম ব্যাপার। একটাই ভালো জিনিস হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই,
সেটা হচ্ছে এইটা। দেখো আমি আজকেও লন্ড্রি করেছি, আর বলো না, আজকেও আমি লন্ড্রি করেছি। এখানে কয়েকটা আমার হুডি রয়েছে আর টি শার্টস রয়েছে, তবে মানে জাস্ট এই একটা ব্যাগের মধ্যেই ছিল তো খুব বেশি আইটেম ছিল না, যার জন্য ড্রাইং মেশিন থেকে মানে এখনো গরম রয়েছে, একদম গরম জিনিসটাই বেরিয়েছে, কোনো রকম আর আলাদা করে শুকোতে দিতে হবে না। এইটা একটা ভালো ব্যাপার।
যদি পরিমাণে কম থাকে তাহলে ড্রাইং মেশিনে দিলে খুব ভালোভাবেই শুকিয়ে যায়। যাই হোক, আমি দুপুরের খাবার দাবারটা খেয়ে নিই, একটুখানি দেরি হয়ে যাচ্ছে আজকে, কিছু করার নেই। তাড়াতাড়ি উঠলাম, সব করলাম, কিন্তু তাও একটু সময়ের সাথে তাল মেলাতে পারলাম না।
আজকে বেশি কিছু নেই, ভাত, মুসুরির ডাল আর বাঁধাকপির পকোড়া এই রয়েছে, খেয়ে নি চলো। এখন সন্ধে ছটা চল্লিশ বাজে আর বাইরের অবস্থা খুবই সঙ্গীন। বৃষ্টি হয়েই চলেছে অনবরত, কোনো কোনোবার ভীষণ জোরে হচ্ছে, আবার একদম কমে যাচ্ছে, এরকমও হচ্ছে।
তার সাথে সেই লেভেলের ঠান্ডা, ঘরের মধ্যেও এরকম আমাকে পড়ে থাকতে হয়েছে। এতক্ষণ ধরে বাকি যা যা আর কি গোছগাছ করার ছিল, মানে ছুটকো ছাটকা যা যা জিনিস নেওয়ার ছিল সেগুলো সব আমি সর্ট আউট করলাম। সৌরভ বলছে আজকে একটু আগে আগে খেয়ে খেয়ে মানে খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়বো। জামা কাপড়ও ইস্ত্রি করে রেখেছি, কি পরে যাব, কারণ যেহেতু বেশ কিছুক্ষণের জার্নি করার আছে সেই জন্য আমি আর জিন্স পরবো না, ঠিকই করে রেখেছিলাম আগে থেকে। তো কুর্তি পরেই যাব, কুর্তি আর লেগিংস পরে যাব, আর হুডি আর একটা স্কার্ফও রয়েছে, এইটা একদম প্রপার গুছিয়ে রাখলাম। আর অন্যান্য আর ফাইনাল আর কি দেখবো যে কি কি মানে মিস করে যাচ্ছে বা কিছু, এখন ওটা একটু বসে বসে ঠান্ডা মাথায় ভাবি। তোমাদের একবার দেখিয়ে দিই কি পরবো।
এই দেখো, এই কুর্তিটা তোমরা দেখেছো অনেকবারই, এটা আমার খুব ভালো লাগে এই কুর্তিটা পরতে। তো এইটা আমি একদম আয়রন করে রেখেছি, লেগিংসও আয়রন করে রেখেছি সবটা। তার সাথে এই স্কার্ফটা, স্কার্ফ মানে এটা খুবই ভালো উলেন স্কার্ফ এটা। আর এই হুডিটা, এটা আজকে একদম ভালো করে কেচে টেচে নিয়েছি, খুব সুন্দর গন্ধ ছাড়ছে। তো এইটাই আমার কালকে পরে যাবার জামা কাপড় কমপ্লিট। গোছগাছ
হুম। অদ্ভুত হয়ে গেছে চুলটা।
মন দিয়ে এখন খেলছে, সব হয়ে গেছে গোছগাছ কমপ্লিট, কারণ ওর তো খুব বেশি কিছু জিনিস নেইও নেওয়ার, তো সেই জন্য জিনিসপত্র মোটামুটি সর্টেড আর কি। একটু পরে খাওয়া দাওয়া করি, দেখি কালকে কি সিনারিও। চাপ আর নিতে পারছি না মাথার মধ্যে, আসছি পরে। এই জাস্ট খেয়ে উঠলাম, সব খালি হয়ে গেছে, মানে ফ্রিজ টিজ সব পরিষ্কারও করে নিয়েছি। গার্বেজটা সৌরভ ডিসপোজ করতে গেছে নিচে। আর এখনও বৃষ্টি থামেনি বাই the way. তো এই দুটো ইয়োগার্ট ছিল, স্ট্রবেরি ইয়োগার্ট এটা, এই দুটো স্ট্রবেরি ইয়োগার্ট ছিল, তো এইটা আমরা জাস্ট একটা একটা রয়েছে, দুজনে মিলে খেয়ে নিই এটা, কারণ আদারওয়াইজ এটা রেখে দিতে হবে। আর এটা বারো তারিখ অবধি, মানে বারোই জানুয়ারি অবধি এটার লঞ্জিভিটি রয়েছে। তো আমরা খেয়েই নিই, এখনও যেহেতু খুব বেশি বাজে না, মাত্র দশটা দশ বাজে, তো অনেক আগেই খেয়ে নিয়েছি। এখন এই দুটো জাস্ট খতম করি, তারপরে শুয়ে পড়বো। ভোরবেলায় আবার উঠে তোমাদের সঙ্গে দেখা করছি, দেখতে থাকো ব্লগটা। তো এটা কমপ্লিট করে নিই, তারপর শুয়ে পড়বো, ভোরবেলা উঠে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
এখন বাজে ভোর পাঁচটা কুড়ি। আমার স্নান টান সেরে পুজো কমপ্লিট।
সব হয়ে টয়ে গেছে। বৃষ্টি চলছিল, মানে একটু আগে অবধি ভালো রকমের বৃষ্টি পড়ছে, এখন হালকা হলেও একটু হলেও মানে আর কি ধরেছে বৃষ্টিটা বলা ভালো। আর এক ঘন্টা মতন আমরা ওয়েট করে তারপরে বেরোবো আর কি, সাড়ে ছটা নাগাদ, এটাই আপাতত প্ল্যান। তো আমি এবার রেডিটা হয়ে নিই, কারণ সৌরভ স্নানে গেছে, আমি আগেই সেরে নিয়েছিলাম এইটা পুজোটা করার ছিল বলে। তো যাই রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি আর এবার বেরোবো। এখন বাজে হচ্ছে ছটা বাজতে দশ, নিচে নামবো। তো একেবারে নিচে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। আর একবার একটুখানি বাড়িটা দেখে নিই, যেহেতু মানে অনেক দিন ধরেই রইলাম তো একটা তো মায়া পড়ে গেছে, তো সেই জন্য তোমাদেরও একবার দেখিয়ে দিই আর আমিও দেখিয়ে নিই, সব ঠিকঠাক করেই যাচ্ছি।
সব টেনে টুনে দিয়েছি পর্দা, আর এখানে জিনিসগুলো নেব। ট্রলি রেডি, এখানেও সব এরকম রাখলাম। ভালোভাবে থেকো বাবা। চলো নিচে গিয়ে দেখা হচ্ছে। নিচে চলে এসেছি, ওইখানে রয়েছে সমস্ত জিনিসপত্র, কিন্তু ভয়াবহ এখনো চলছে বৃষ্টি, এটা কমার নয়, তাও আমরা একটু অপেক্ষা করছি।
আর সেই ঠান্ডা, খুবই অদ্ভুত লাগছে আমাকে দেখতে। এয়ারপোর্ট চলে এসেছি আমরা। আমি কোনো মানে রাস্তায় আসার সময় ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমার মোশন সিকনেস আছে, প্রচুর আমার প্রবলেম হয়, তো সেই জন্য আমি আর গাড়ির মধ্যে আলাদা করে ভিডিও নিইনি। তো এবার আমরা পৌঁছে গেছি, এবার আস্তে আস্তে ভেতরে ঢুকি। এখন বাজে হচ্ছে ছটা সাতচল্লিশ, অনেক সময় আছে হাতে, তো আপাতত ভেতরে যাই, তারপরে আবার বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ বসি, চলো বসি।
আমাদের দশ মিনিট অপেক্ষা করতে বলা হলো, এই কাউন্টারটা এখনো ওপেন হয়নি, তো এমনিতে ওইখান থেকে আমরা এলাম।
কাউন্টারই খুলে না, আমরা আগেই এসেছি।
হ্যাঁ, এখন কটা বাজে?
এখন আটটা আঠেরো হয়ে গেছে।
আমাদের প্রচুর প্রশ্ন করলো, এটা আমাদের মানে প্রথমবার আর কি অভিজ্ঞতা, এটা আমাদের আগে হয়নি। যখন এই দেশে এসেছিলাম তখন ইমিগ্রেশনে কিন্তু একটা প্রশ্ন করেছিল আমাকে, এটা Immigration ছিল না, কিন্তু এখানে মানে ঢোকার মুখে আর কি একটা এরকম সিকিউরিটি চেকিং হয়, ট্যাগসও লাগিয়ে দিয়েছে, তো সেইখানটাতে কোয়েশ্চেন করা হয় এবং অনেক রকমের প্রশ্ন করলো।
এটা ইমিগ্রেশন ছিল না বাই the.
এটাও জিজ্ঞেস করলো যে আমরা বিয়ের আগে কত বছর আমাদের রিলেশন ছিল, এখানে আমি কি করি, ও কোথায় কাজ করে, ও যখন কাজ করে তখন আমি কি করি, এরকম প্রচুর প্রশ্ন আমরা মানে ফেস করলাম। আর এতগুলো প্রশ্ন এরকম পরপর করতে থাকলে একটু তো পাজলিং ব্যাপার হয়। সেই ফেলুদাতে বলে না যে ফেলুদা আর কি এক সময় অনেকগুলো প্রশ্ন করতো, তার মধ্যে থেকে আর কি অ্যাকচুয়াল আনসারটা বেরিয়ে আসে যে কি বলছে, মানে পাজলড হচ্ছে কিনা, পরপর প্রশ্ন করতে থাকে, কাইন্ড অফ that. তো এটা আমাদের আগে একজন দাদা বলে দিয়েছিল যে হ্যাঁ, ডিপেন্ডেন্ট স্পাউস বা অ্যাকম্পানিং স্পাউস থাকলে তাকে কিন্তু প্রচুর প্রশ্ন করবে, এবং শুধু সেই নয় মানে হাজব্যান্ডকেও করবে।
হ্যাঁ, মানে ডিপেন্ডেন্ট স্পাউস থাকলে, অ্যাকম্পানিং স্পাউস।
তো আমাদের দুজনকেই প্রায় জেরা করলো, মিনি জেরা আপাতত।
না, এটা এখানে করবি, কারণ এখানে এটা extra added layer of security.
এটা এখানে করবেই, হ্যাঁ। তো যাই হোক, দশ মিনিট বাদে যাই, দিয়ে তারপর ব্যাগটা ওয়েট টেট করে নিক, তারপর একটু হালকা হবো।
এখানে এখনো কাউন্টার আমরা বলি,
আমরা ইমিগ্রেশন বলি, সৌরভ বলছে এখানে পাসপোর্ট, কারণ ওখানে পাসপোর্ট কন্ট্রোলই লেখা ছিল।
মানে একই একই ব্যাপারটা, পাসপোর্ট কান্ট্রি লেখা আছে।
যাই হোক, everything is done, security চেকও ডান আশা করা যায়, কারণ অ্যাডিস আবাবাতে আমাদের যেরকম এক্সপিরিয়েন্স ছিল না, সিকিউরিটি চেক মানে এক দুবার হয়ে যাওয়ার পরে তারপরে আবার আমাদের সিকিউরিটি চেক করতে হয়েছে ইথিওপিয়াতে।
অ্যাডিস আবাবাতে এর পরেও ছিল, ইথিওপিয়াতে।
তো আমি এখনও ঠিক মানে ভরসা পাচ্ছি না, কিন্তু আমার মনে হয় হয়ে গেছে, লাগেজ টাগেজ সবই চেক করা হয়ে গেছে। আর আমাদের তো আমরা পুরো ওয়েট করে করেই নিয়েছিলাম, যার জন্য একেবারে মানে উইদিন লিমিটই ছিল সমস্ত কিছু, কোনো রকম অসুবিধা হয়নি। দেখা যাক, এগোই এখন, দেখি কি কি case.
এখন basically Duty free হয়ে যায়।
ডিউটি ফ্রিতে ঘোরার এখন সুযোগ সুবিধা, আর হাতে এখন অনেক সময়, মাত্র এখন বাজে হচ্ছে আটটা বাহান্ন, প্রচুর টাইম রয়েছে। আস্তে ধীরে একটুখানি ঘুরি, একটু একটু রোদ দেখা যাচ্ছে, জানি না বুঝতে পারছো কিনা, রোদ একটু একটু রয়েছে। তো let's see, let's hope for the best. আমরা এখন আপাতত ডিউটি ফ্রির দিকে একটু হাঁটা লাগাই।
আমাদের কিন্তু কিছু খাওয়া দাওয়া হয়নি, একটু কিছু খেতে হবে।
খাওয়া দাওয়া করবো তো এখান থেকেই খাবো নাকি?
হ্যাঁ, এখান থেকেই খাওয়া যেতে পারে, এখানেই বসা যেতে পারে, টুকটাক কিছু খাই।
এখানেই বসি তাহলে, এখানে বসি, তারপরে কিছু না
হয়ে গেছে, কিচ্ছু না খেয়ে বেরিয়েছি। আমাদের এই ইটাতে যেতে হবে আর কি, মানে ই জোনটাতে, ওই যে E E one to E nine, আমাদের হচ্ছে ই টু, তো এইখানে যাব।
পুরোটাই ডিউটি ফ্রি।
আপাতত কিছু কিছু খাই। সামনে পুরো ঘড়ির দোকান, বাপরে! এদিকে আর আমরা এদিকেই বসলাম। দেখো লঞ্জনিজ, রাডো, টিসো, ঠিক এখানটাতেই আমাদের বসতে হলো। ভালো খেতে কফিটা
কফি এখনো খাইনি।
আর স্যান্ডউইচটা
হ্যাঁ ঠিকই আছে,
আমারও খারাপ লাগছে না। বুড়াটা চিজ বললে ভেতরে, এই জায়গাটা একটা জিনিস ছিল যেটা খাওয়া হয়ে গেছে, মানে পেঁয়াজ টাইপের কিছু একটা ছিল।
বড় ঠিক। হুম, কফিটা ভালো।
ভালো। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কফিটা এখনো যেহেতু শেষ হয়নি, ভাবছি কফিটা নিয়েই একটুখানি ডিউটি ফ্রিটা ঘুরি। দুবাইতে যদিও আমরা ডিউটি ফ্রির মানে অ্যাকচুয়াল ইউটিলাইজেশনটা দুবাইতে নেমে করবো, কারণ ওখানে অনেকক্ষণ সময় অপেক্ষা করার আছে, তো ওইখানটা আরও ভালো করে ঘুরবো দুবাইতে নেমে। কিন্তু এখানকারও ডিউটি ফ্রিটা একটু ঘুরি, তোমাদেরও একটু দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে হ্যাঁ, ফ্লাইটে ওঠার মানে বোর্ডিংয়ের আগে কিন্তু আমি ভিডিও ক্লোজ করবো আজকের মতন, কারণ নয়তো আর পাবে না তোমরা আজকে ভিডিওটা। তো সব কিছু শেষ করে দেবো, এক ঝলক একটু তোমাদের দেখিয়ে দিই ডিউটি ফ্রিটা। আর বেশি বড় করবো না এই ব্লগটা, কারণ এর পরের ব্লগও তো আছে, এখানেই আমি শেষ করব ডিউটি ফ্রিটা দেখিয়ে, ঠিক আছে? তো দেখতে থাকো। কফিটার ওপরে এটা একটা লাগিয়ে নিলাম কাভারটা, যদিও আমার এই কাভার লাগানোর পরেও পড়ে যায় গা থেকে।
হুম,
ফসিল বলছিলে না, ফসিল?
আছে।
শুধু ঘুরে যাচ্ছি, হ্যাঁ ভেবো না কিচ্ছুটিতে ইন্টারেস্ট দেখাচ্ছি, জাস্ট ঘুরছি। এই দেখো রেয়ার, এটা কি রেয়ার বিউটির মতন দেখতে লাগছে না? ডিওর, শ্নেল, যত রকম ভাবে উচ্চারণ করা যায়, Dior, Chanel, Y S L.
আমরা ডিউটি ফ্রি ঘুরলাম, তো একটা জিনিস পছন্দ হয়েছিল, কিনবো ভাবলাম, কিন্তু একটা অন্য জিনিস আর কি জানতে পারলাম, ইনফরমেশন পেলাম। বলো।
সেটা হচ্ছে মানে ডিউটি ফ্রিতে যখন এরা আর কি প্যাক করে দেবে, তখন আবার নেক্সট আমরা তো দুবাই হয়ে যাব, তো দুবাইতে তো আবার সেক্ষেত্রে আর কি সিকিউরিটি চেক হয়।
হ্যাঁ হুম
তো এক্ষেত্রে দুই দেশের মধ্যে ডিউটি ফ্রি এগ্রিমেন্ট থাকা দরকার, যে এক দেশ থেকে ডিউটি ফ্রি থেকে কিনে আমি আরেক দেশে ডিউটি ফ্রিতে যখন সিকিউরিটি চেকিং এর থ্রুতে যাব, কিন্তু সেটা এদের মধ্যে নেই, যেহেতু ইসরায়েল এবং আরব কান্ট্রি, দুবাই একটা আরব কান্ট্রির মধ্যে পড়ছে, তো ওদের মধ্যে ওই এগ্রিমেন্টটা নেই।
আচ্ছা, এগ্রিমেন্টটা নেই
তো সেই জন্য আমাকে যদি কিছু কিনতে হয় তাহলে বেস্ট হচ্ছে আমি যদি ট্রাভেল করি ইন্ডিয়াতে, তাহলে দুবাই এয়ারপোর্ট থেকে কেনাটাই বেটার।
দুবাই এয়ারপোর্ট।
সেটাই অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল, আমরা জাস্ট ঘুরে দেখছি।
হুম, আমরা জাস্ট এমনি ঘুরছিলাম, কিন্তু একটা জিনিস পছন্দ হয়ে গেছিল,
ওই একই জিনিস দুবাইতেও থাকবে, তো ওই জিনিসটা ওটা দুবাইতেই থাকবে।
আবার ওটা গিফট আইটেমই, কিন্তু দুবাইতে আশা করা যায় থাকবে। তো এগ্রিমেন্ট নেই বলেই আমরা এখান থেকে আর নিতে পারলাম না। যাই হোক, ঠিক আছে, অসুবিধা তো নেই। দুবাইতে কতক্ষণ সময় আমাদের জাস্ট লেওভারেই কাটবে, এটা দেখিয়ে দিলাম। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, কারণ অবভিয়াসলি এরপরে আবার মানে বোর্ডিং শুরু হবে, আর এখনও যদিও দেরি আছে, কিন্তু আমার এই ভিডিওটা আপলোড করতেও তো টাইম লাগবে, তো আমি ওই জন্য এখানেই শেষ করলাম।
হ্যাঁ, দেরি আছে।
নেক্সট ভিডিওতে তোমরা দেখবে যে আমি জার্নি করছি টুয়ার্ডস দুবাই। তো দুবাইতে গিয়ে তারপরে ওখান থেকে মানে প্রায় সাত ঘন্টা মতন লেওভার রয়েছে, তো সেইখানে পুরো সময় থাকবো, সেইটা আবার পরের ব্লগে দেখতে পাবে, ঠিক আছে? তো এখানে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তাহলে আজকের মতন জানাই বাই।